আদালত চত্বর থেকে মারতে মারতে মক্কেলকে তুলে নিয়ে গেল পুলিশ, কাঁদতে কাঁদতে ছুটে এলেন আইনজীবী। বাঁশদ্রোণী থানার এক প্রতারণার মামলায় আত্মসমর্পণ করতে আলিপুর আদালতে এসেছিলেন এক ব্যক্তি, কিন্তু তদন্তকারী অফিসার কেস ডায়েরি জমা দিতে না পারায় আলিপুর আদালতের এসিজেএম এর এজলাস থেকে জানিয়ে দেওয়া হয় পরবর্তী দিনে শুনানি হবে। তখনকার মতো ওই ব্যক্তি এবং তার আইনজীবী এজলাস থেকে বেরিয়ে যান, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবার তার আইনজীবী কাঁদতে কাঁদতে ছুটে আসেন এসিজেএম এর এজলাসে। বার অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক জানিয়েছে, ওই ব্যক্তির আইনজীবী এজলাসে ঢুকে বলেন, আদালত চত্বর থেকে পুলিশ তার মক্কেলকে মারতে মারতে আটক করে নিয়ে গেছে। আর এই নিয়ে তীব্র অসন্তোষ আদালতের আইনজীবী মহলে। ঘটনার প্রতিবাদে বার অ্যাসোসিয়েশনের তরফে এদিন সন্ধ্যায় কর্মবিরতি চালানোরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইনজীবীরা এইভাবে ওই ব্যক্তিকে আদালত চত্বর থেকে তুলে নিয়ে যাওয়ার তীব্র নিন্দা জানাচ্ছেন। এমনকি যারা ওই ব্যক্তিকে আদালত চত্বর থেকে তুলে নিয়ে গিয়েছে তারা আদৌ পুলিশ কিনা সেই বিষয়েও সংশয় রয়েছে আইনজীবীদের মনে। তাদের বক্তব্য, আদালত চত্বর থেকে যেন কাউকে গ্রেফতার না করা হয়, এই মর্মে অতীতে হাইকোর্টের মৌখিক নির্দেশ রয়েছে। যদি গ্রেফতার করতে হয় তাহলে সিজেএম এর আগাম অনুমতি লাগবে। আলিপুর আদালতের বার অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক সুব্রত সর্দার জানাচ্ছেন, এই ধরনের নক্করজনক ঘটনায় আমরা তীব্র নিন্দা করছি, তাই আপাতত আমরা কর্মবিরতিতে আছি। তবে সিজেএম এবং এসিজেএম উভয় বিষয়টিতে হস্তক্ষেপ করেছেন বলে জানাচ্ছে আলিপুর আদালতের বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা। বাঁশদ্রোণী থানার ওসিকে ইতিমধ্যেই বিচারক ডেকে পাঠিয়েছেন আদালতে।